নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকে আমি একটি ভূতের গল্প পাঠ করব। গল্পটির নাম অকৃতজ্ঞ, লেখক অচিন্ত্যকুমার সেনগুপ্ত। ছোট পাড়াগেঁয়ে শহর, ঢালা মাঠ, অনেকটা দূরে দূরে কয়েকখানা টিনের ঘর, ঘরগুলো ছুঁয়ে ছুঁয়ে আঁকাবাঁকা কাঁচা মাটির রাস্তা। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, পথে লোকজন নেই, একটা গরুর গাড়িও চলছে না। সবে সন্ধে, কিন্তু মনে হচ্ছে যেন মাঝরাত। পৃথিবী যেন ভয়ে চোখ বুজে আছে, এমনি অন্ধকার। চলেছে এক টানা ধারাবাহিক বৃষ্টি। শূন্যময় শোনাচ্ছে একটা কাতর গোঙানির মতো। তাতে শরীরে ঘুম না এসে আসে একটা ক্লান্তিকর বিভীষিকা। বৃষ্টির কাতরতা ছাড়া কোথাও এতটুকু শব্দ নেই। না বইছে জলো হাওয়া, না ডাকছে একটা ঝিঁঝি। মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে বোধহয় অন্ধকারে এমন একটা আশ্রয় পাওয়া যেত। সব কিছুকে এমন একা, এমন দূর মনে হচ্ছে। মাঠের শেষ সীমানাতেই কেশব মজুমদারের বাড়ি। তেজারতি কারবার করে কেশবের বিস্তর পয়সা, কিন্তু হলে কি হবে, মনে তার সুখ নেই। তার মুখের চেহারা আজকের এই আকাশের চেয়েও ঘোরালো। তার সমস্ত বাড়িতে আজকের এই বিবর্ণ অন্ধকার যেন নিঃশ্বাস বন্ধ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। কদিন থেকেই এই অঞ্চলটায় ডাকাতি হচ্ছিল। উড়ো খবর এসেছে কেশবের বাড়িতেও শিগগিরই ডাকাতের পদধূলি পড়বে। কেশব দিনে রাতে তটস্থ, যেন শুয়ে আছে সে কাঁটার বিছানায়। লাঠি সোঁটা, হাতিয়ার, বন্দুক সব সে হাতের কাছে জোগাড় করে রেখেছে বটে, কিন্তু মনে তার তবু স্বস্তি নেই। চোখে একটু ঘুম জড়িয়ে এলে মনে হয় গায়ে তার কে সুড়সুড়ি দিচ্ছে। চোখ খাড়া রেখে জেগে থাকলে মনে হয় পিছনের দেওয়ালে কার যেন এই ছায়া পড়ল। তারপর আজ যা বৃষ্টি শুরু হয়েছে, প্রতিক্ষণে মনে হচ্ছে এই যেন কারা এলো, এই যেন শোনা গেল কাদের চাপা গলার ফিসফিসানি। বৃষ্টির আর বিরাম নেই। জলে কাদায় রাত উঠেছে ঘোলা হয়ে। কেশবের স্ত্রী এলো তাকে অভয় দিতে, বললে, এবার শুয়ে পড়ো, ডাকাতদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই ঝড় জলের মধ্যে তারা বিছানা ছেড়ে বাইরে বেরুবে। কেশব বললে, হ্যাঁ, এইবার শুয়ে পড়তে হয় বই কি, কিন্তু বাইরে কে দরজাটায় ধাক্কা দিচ্ছে না?
কেশবের স্ত্রী খেঁকিয়ে উঠল, দরজায় তো নয়, তোমার মাথায় ধাক্কা দিচ্ছে। না না, শোনো কান পেতে, কে ডাকছে না আমাকে? ডাকাতরা তোমার নাম ধরে আদর করে ডাকতে যাবে না? কেশব চঞ্চল হয়ে উঠে দাঁড়ালো। ভীত অসহিষ্ণু গলায় বললে, আওয়াজটা যে আরও বেশি স্পষ্ট হয়ে উঠছে, আশ্চর্য, তুমি শুনতে পাচ্ছ না? স্ত্রী ধারালো গলায় তাকে ধমকে উঠল, কি বুদ্ধি তোমার! ডাকাতরা তোমাকে দরজা খুলে দেবার জন্যে সকাতরে সাধবে নাকি? তারা হুড়মুড় করে খিল কপাট ভেঙে চলে আসতে পারে না? হাওয়া, ওটা হাওয়ার শব্দ। না না, স্পষ্ট মানুষের গলা। লণ্ঠনটা উস্কে দিয়ে কেশব বন্দুকটা বাগিয়ে ধরল, বললে, কে? কোনো সাড়া নেই। স্ত্রী হেসে উঠল, ডাকাতরা তাদের নামধাম তোমাকে বলবে কি না? কি বুদ্ধি! কেশব আবার হাঁক দিল, কে? দরজার ওপার থেকে ভিজা মসৃণ গলায় কে বললে, আমি। ভয়ে সমস্ত ঘরটা যেন ছোট হয়ে এলো, লণ্ঠনের আলো যেন গেল কমে, দেয়ালগুলো হেঁটে কেশবের চারপাশে এলো সরে, দাঁড়ালো ঘন হয়ে। প্রাণপণে সাহস সঞ্চয় করে কেশব বললে, কে? আমি কে? আমি মনীন্দ্র। মনীন্দ্র? কোন মনীন্দ্র? কেশবের গলা চিঁড়ে আওয়াজ বেরুল। ওপার থেকে রাত্রির অন্ধকার যেন কথা কয়ে উঠল, মনীন্দ্র, মণি, আপনার ভাইপো, ব্যান্ডেলে যে কাজ করত, যাকে আপনি ছেলেবেলা থেকে মানুষ করেছেন। দরজাটা খুলুন, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? কে, মণি? কতদিন পরে! উৎসাহিত হয়ে কেশব দরজা খুলতে যাচ্ছিল, স্ত্রী তাকে বাধা দিল। গলা নামিয়ে বললে, কে না কে মণির নাম ভাঁড়িয়ে এসেছে, খবরদার দরজা খুলো না বলছি, নইলে 3-4 বছর যে এদিকে মাড়াইনি সে কথা কওয়া নেই, হঠাৎ দরজায় এসে ঘা মারবে, তা এ দুর্যোগের রাতে কি বুদ্ধি তোমার! পাশের জানলাটায় ছিটকিনি লাগানো ছিল না। মণি হঠাৎ তার ভিতর দিয়ে তার একখানি হাত বাড়িয়ে দিল, রোগা লিকলিকে সরু একখানি হাত। বললে, আলোটা নিয়ে আসুন, দেখুন সেই যে ছেলেবেলায় কবজির কাছটায় কেটে গিয়েছিল সেই দাগ স্পষ্ট অটুট আছে। খুলে দিন দরজা, জলে আর কতক্ষণ দাঁড়াবো বলুন?
আর সন্দেহ নাই, কেশব এক হাতে দরজা খুললে আরেক হাতে বন্দুকটা সে বাগিয়ে ধরেছে। বিস্ময়ে বন্দুকটা হাত থেকে খসে পড়ে আর কি। সত্যি সত্যি সামনে মণি দাঁড়িয়ে। মণি হাসি মুখে বললে, আমাকে সম্বর্ধনা করবার এই অদ্ভুত আয়োজন দেখছি যে। লজ্জায় বিমর্ষ হয়ে কেশব বললে, কিছু মনে করিস নে, এদিকে আজকাল বড্ড ডাকাত পড়ছে, তাই সব সময় এমনি সাবধান হয়েই থাকি, কখন কি হয় বলা যায় না তো। মণি বললে, তা আমি জানি, তা জেনেই তো আমি এলাম। কেশব অবাক হয়ে বললে, কোত্থেকে এলি, এত রাত্রে ট্রেন? বাহ, সেই ব্যান্ডেল থেকে। আমাদের কি? মণি তার শরীরটা বিস্ফারিত করে বললে, আমরা সোজা হেঁটেই চলে আসতে পারি। তোর চাকরি আছে না? মণি খিলখিল করে হেসে উঠল, সে চাকরিটা গেছে। কদিন এখানে ওখানে ঘোরাঘুরি করলুম, শুনলুম আপনাদের এখানে বড় বিপদ, তাই ভাবলুম একবার দেখা করে আসি। তা বেশ করেছিস। স্ত্রীকে সম্বোধন করে কেশব পরে বললে, ওর কিছু খাবার জোগাড় করো চট করে। মণি ব্যস্ত হয়ে বললে, না, আমার খিদে নেই, শোবার জন্যে এখন একটা বিছানা পেলেই আমি বাঁচি। আপনারাও আর মিছামিছি কেন জেগে আছেন, ঘুমোতে যান এবার। ডাকাত এলে আসবে, ভয় কি, আমি তো আছি। আমি তবে এত পথ ভেঙে এলুম কি করতে? মণির খুড়িমা মুখ বেঁকিয়ে বললেন, চাকরি খুইয়ে এখন থেকে এইখানেই তবে শেকড় গজিয়ে বসবে নাকি? কাকার ভাত খুব সস্তা পেয়েছ না? না, মণি গম্ভীর মুখে বললে, কাল ভোরেই আমি চলে যাব, ভয় নেই। তবে এক রাত থেকে তুমি কি এমন সাহসের ভোজবাজি দেখাবে শুনি? খুড়িমা ঝাঁঝিয়ে উঠলেন, ডাকাতরা তো আর তোমার ফরমাস মতো আসবে না, তবু তো একটা রাত আপনারা নিশ্চিন্ত হয়ে ঘুমুতে পারবেন, সেইটেই বা কি কম কথা। মণি কীরকম অদ্ভুত করে হাসল, বলল, ঘুমে আমার চোখ ঢলে আসছে, শিগগির বিছানা করে দিন। এই বাইরের ঘরটাই বা মন্দ কি, আমার কিছুতেই আর ভয় নেই। খুড়িমা বিছানা পাততে লাগল। কেশব মণির দিকে আপাদ মস্তক নিরীক্ষণ করে বললে, এত জলের মধ্যে দিয়ে এলি, তবু এক ফোঁটা ভিজলি না মণি? সঙ্গে আমার এক বন্ধু আসছিল যে, সেই তো তার ছাতায় আমাকে এগিয়ে দিয়ে গেল। মণি এক লাফে বিছানায় শুয়ে পড়ল।
আগা গোড়া একটা কাঁথা মুড়ি দিয়ে বললে, আপনারাও আর কেন মিছিমিছি জেগে আছেন? নরম ঠান্ডা রাত, গা ভরে চমৎকার ঘুম আসবে। বাইরের ঘরে আমিই তো রইলাম পাহারায়, তবে আর কিসের ভয়? আহা, যা একখানা টিংটিঙে চেহারা, তার বীরত্বের বহর দেখো একবার। খুড়িমা ঠাট্টায় কণ্ঠস্বর বিকৃত করে বললেন, খাটের নিচে দু একটা ইঁদুরের গর্ত আগে থেকে খুঁজে রেখো, নইলে চাকরি গেছে, প্রাণটাও যাবে আর কি। কাঁথার তলা থেকে মণি বোবা বিকৃত গলায় হেসে উঠল। বৃষ্টি থেমে গেছে, আকাশ এসেছে মরা মুখের হাসির মতো ফ্যাকাশে হয়ে। কেশবরা তাদের ঘরে গেছে। স্বামী স্ত্রীর মাঝে কেমন একটা আতঙ্কিত স্তব্ধতা। স্ত্রী বললে, ওই লোকটাকে যে তুমি পরিপাটি করে বিছানায় ঘুম পাড়িয়ে রেখে এলে, সত্যি ও তোমার ভাইপো তো? কেশব ভীত অথচ সস্মিত মুখে বললে, বাহ, মণিকে তুমি চেনো না? চিনি তো, কিন্তু এতদিন বাদে খুড়োখুড়ির সঙ্গে দেখা, কাউকে একটা প্রণাম পর্যন্ত করলে না। চেহারা গলার স্বর অবধি কেমন বদলে গেছে, হাত পায়ের শির উঠে এসেছে, খাড়া খাড়া চুল, গালে গলায় হাড় উঠেছে ঠেলে। ভালো করে লোকটার দিকে তাকিয়ে দেখেছিলে তো? কেশবের শিরদাঁড়াটা ভয়ে কনকন করে উঠল, অথচ মুখে সাহস এনে বললে, কি যে তুমি বলো, চাকরি বাকরি নেই, তাই চেহারা এমন দুর্ভাবনায় খারাপ হয়ে গেছে। দেখছ না ডাকাতের ভয়ে আমিই কেমন শুকিয়ে যাচ্ছি, ও কিছু নয়। কেশবের স্ত্রী খাটো গলায় বললে, কিন্তু এসেই একেবারে লম্বা দিল কেন? তাও মুখ চোখ ঢেকে, এমনকি একেবারে শীত পড়েছে জিজ্ঞেস করি। তোমাকে বলছি ও মণি নয়, পাছে মণি নয় বলে চিনতে পারি, তাই অমনি ঝুপ করে কাঁথার তলায় লুকিয়ে পড়ল। চলো, এখন ও হয়তো ঘুমিয়েছে, কাঁথার ঢাকনাটা আস্তে আস্তে তুলে চেহারাটা ওর একবার দেখে আসি। কেশবের গা হাত পা শিরশির করে উঠল। বোজা গলায় বললে, আজ আর নয়, কাল ভোরে। কাল ভোরে তো ও চলেই যাবে, যা ঘটবার তা তো আজ রাতেই। কেশব অস্ফুট গলায় চিৎকার করে উঠল, এত কথা আগে তবে বলনি কেন? কেশবের স্ত্রী কণ্ঠস্বরকে ঝাপসা করে আনলে, বললে, ও যেই হোক, আমার মনে হচ্ছে ওই ডাকাত। বলো কি? অন্ধকারে শূন্য চোখ মেলে কেশব বললে, ডাকাত যদি তো শুয়ে শুয়ে ঘুম দিচ্ছে কেন?
ও আগে থেকে এখানে রয়েছে দলের লোকদের দরজা খুলে দিতে। তুমি দেখো আমার কথা ঠিক হয় কি না, নইলে দেখলে না কথায় বার্তায় এমন একখানা ভাব দেখালো যেন আজ রাত্রে আমাদের বাড়িতে ডাকাতি হবে বলেই ও এসেছে। কি করে জানলো ও এত কথা? আর কি বারফাট্টাই আমাদের উনি বাঁচাবেন, সব অংশে শেষ করে দেবার মতলব। কেশব যেন বন্দি, অসহায় একটা পশুর মতো গর্জে উঠল, এখন কি করা যায়? কেশবের স্ত্রী ঝামটা মেরে উঠল, ঘুমুনো ছাড়া কি আর করা যাবে? সারা জীবন তো কেবল নাকে তেল দিয়েই ঘুমুলে। কেশব দেয়ালের দিকে আরও একটু ঘন হয়ে সরে বসল, বললে, তুমি বলতে চাও মণি আমার এই সর্বনাশ করবে? আমি যাকে ছেলেবেলা থেকে মানুষ করলাম? মণি কিনা তাই বা কে জানে? আরও কাটুক না খানিকটা রাত। আরও খানিকটা রাত কাটল, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ঘরটা ঘুমে একেবারে মুছে গেছে, একটি নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না। দেয়ালে পিঠ দিয়ে বসে থাকতে থাকতে কেশবের হালকা একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ তুমুল একটা গোলমালে তার হাড়ে হাড়ে ঠোকাঠুকি লেগে গেল। গোলমালটা যে কিসের স্পষ্ট সে কিছু ধারণা করতে পারল না। স্তম্ভিত হয়ে এক তাল মাংসের মতো বসে রইল। মনে হলো মরবার আগের মুহূর্তে মানুষ বুঝি এমনি স্তব্ধ হয়ে যায়। তার পায়ে একটা ধাক্কা মেরে তার স্ত্রী বললে, শুনতে পাচ্ছ না বাড়িতে ডাকাত পড়েছে? কেশব মূর্ছাহতের মতো বললে, কোথায়? গোলমালটা ঠিক আক্রমণের জয়োল্লাস নয়, যেন পলায়মান কতকগুলি লোকের ভীত কাতর আর্তনাদ। গোলমালটা বাড়ির মধ্যে না এসে ক্রমশ যেন দূরে সরে যাচ্ছে। ব্যাপার কি? কেশব সাহস পেয়ে বলে উঠল, বন্দুক, আমার বন্দুক। বন্দুকের দরকার ছিল না, চিৎকারটা তখন রাস্তা ছেড়ে মাঠে পড়েছে। বাইরের ঘরে এসে কেশব জানলা খুললে। বৃষ্টির পর আকাশে তখন ঘোলাটে একটু জ্যোৎস্না ফুটেছে।